হ্যালো, সবাইকে welcome আমাদের পরবর্তী ভিডিওতে। প্রত্যেককে টিডিআর এর পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ার, ইংলিশ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর ছাত্রছাত্রীদের প্রত্যেকের ভালো কাটুক, সকলের মনের ইচ্ছে পূর্ণ হোক, এই প্রার্থনাই আমরা ঈশ্বরের কাছে করি। আজকে যে ভিডিওটা নিয়ে তোমাদের সামনে এসেছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো টপিক নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে তো বলি, 2024 সালে আমরা জানি মোটামুটি সবাই রাজ্যে পুলিশে দুটো ভ্যাকেন্সি আসতে চলেছে। একটা কলকাতা পুলিশ কনস্টেবল, তার ভ্যাকেন্সি প্রায় 3500-র কাছাকাছি আছে, কারণ আমরা এক্সাক্ট ডেটা বলতে পারছি না। আরেকটা মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয় নিজে প্রেস কনফারেন্স করেছিলেন, তিনি বলেছিলেন যে 12,000 কনস্টেবল রাজ্য পুলিশে নিয়োগ হবে। বিভিন্ন মিডিয়া থেকে আমরা খবর পেয়েছিলাম, তোমরাও পেয়েছো, যে কলকাতা পুলিশের কনস্টেবলের ভ্যাকেন্সিটা হয়তো 22 সালের 2023 সালের নভেম্বর মাসের শেষের দিকে আসতে চলেছে। বিভিন্ন চ্যানেল থেকে তোমরা খবর পেয়েওছো। কিন্তু আজকে নভেম্বর মাস শেষ হয়ে গিয়ে ডিসেম্বর মাস পার হয়ে গেল, আজকে জানুয়ারি 2024 সাল পড়ে গেছে, কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবলের যে 3500 ভ্যাকেন্সি, এটার কোনো আপডেট নেই আমাদের কাছে যে কবে ভ্যাকেন্সিটা আসবে। প্রচুর ছাত্রছাত্রী প্রিপারেশান নিচ্ছ, কিন্তু ভ্যাকেন্সিটা কবে আসছে এই ব্যাপারটা নিয়ে কিন্তু তোমাদের কোনো সঠিক আপডেট নেই। বারবার আসছে, তোমরাও বিভিন্ন চ্যানেল হয়তো বারবার চেক করছো, এই হয়তো আপডেট, মানে এই হয়তো কোনো খবর পেলে, এই হয়তো খবর পেলে, কিন্তু অফিসিয়াল নোটিশ কোনো কিছু পাবলিশ হচ্ছে না। আদৌ কবে বেরোবে, এত দেরি কেন হচ্ছে? এবং বিজ্ঞপ্তিটা বেরোলেও বয়সটা হচ্ছে 1/1/2023 হিসেবে নেবে না 1/1/2024 হিসেবে নেবে, এই বিষয়টা নিয়েও কিন্তু অনেকের মধ্যে প্রশ্নচিহ্ন আছে। কারণ আজকে 1/1/2023 হিসেবে যদি বয়সটা নিত তাহলে হয়তো কিছু ছেলে পরীক্ষায় বসতে পারতো, কিন্তু 1/1/24 হিসেবে বসলে প্রচুর ছাত্রছাত্রী এমন আছে তাদের হয়তো সেই স্বপ্নটা, যে পুলিশ হবার যে স্বপ্নটা তারা দেখছিল, সেটা কিন্তু শেষ হয়ে যাবে। কারণ অনেকে হয়তো বয়স পার হয়ে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি হয়তো অ্যানাউন্স করেছিলেন যে পুলিশের বয়স সীমা 18 থেকে 30 করে দেওয়া হলো, কিন্তু হয়তো এই 30 যে বছরটা ইউআরএ, এই 30 বছরটা তারা হয়তো পার করে যাবে যদি ভ্যাকেন্সিটা 1/1/24 হিসেবে ধরে। কিন্তু তাদের যে পুলিশ হওয়ার স্বপ্নটা তারা দেখেছিল, সেই স্বপ্নটা কিন্তু তাদের শেষ হয়ে যাবে। এছাড়াও যারা নতুন ছাত্রছাত্রীদের জন্য, তারাও কিন্তু অধৈর্য হয়ে যাচ্ছে যে এই ভ্যাকেন্সিটা ঠিক কবে আসতে চলেছে। তাই এই নিয়েই কলকাতার রাজপথে আবারও একটা মহা মিছিল আয়োজন করেছে বিভিন্ন সংগঠন, অনেক স্যার ওখানে উপস্থিত থাকবেন। তো ছাত্রছাত্রীদেরকে আমরা বলবো যে তোমরাও কিন্তু সেই দিনটায় কিন্তু উপস্থিত থেকো কলকাতা রাজপথে। তোমরা জানো হয়তো বিভিন্ন জায়গা থেকে তোমরা খবর পেয়েছো যে 18 তারিখ 18 জানুয়ারি কিন্তু কলকাতা রাজপথে আবারও একটা মিছিল, তোমরা যে দেখেছো প্রিভিয়াসে দু তিনটে মিছিল কিন্তু কলকাতা রাজপথে হয়েছিল। তো 18 জানুয়ারি আরও একটা মিছিলের কিন্তু আয়োজন করা হয়েছে। যদি 17 তারিখ অবধি WBPRB বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যদি 17 তারিখ পর্যন্ত, 17ই জানুয়ারি পর্যন্ত যদি কোনো ভ্যাকেন্সি রিলেটেড আপডেট না আসে, তাহলে কিন্তু 18ই জানুয়ারি কলকাতার রাজপথে আবার সকল ছাত্রছাত্রীরা কিন্তু পথে নামতে চলেছে। যারা জানো না তারা প্রত্যেকে শুনে নাও, এবং আমরা বলবো প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে আমরা রিকোয়েস্ট করব, তোমরা ঘরে বসে না থেকে অন্তত একটা দিন তোমরাও কলকাতা রাজপথে নামো তোমাদের দাবি দাওয়া নিয়ে। তোমাদের জন্য সম্পূর্ণ তোমাদের দাবি দেওয়া থাকবে, এবং এই দাবি দেওয়াটা যেন অবশ্যই শান্তিপূর্ণ সমাবেশ হয়, কারণ আমাদের লক্ষ্য থাকবে শান্তিপূর্ণ সমাবেশ। কারণ তোমরা আগামী দিনের পুলিশ হতে চলেছো, তোমাদের কিন্তু কথাটা মাথায় রাখতে হবে, কারণ তোমরা আগামী দিনের পুলিশ হতে চলেছো। আর পুলিশের সবথেকে বড় যে বিষয়টা পুলিশ ডিপার্টমেন্টের, সেটা কিন্তু হচ্ছে ডিসিপ্লিন ব্যাপারটা, ডিসিপ্লিন মেনটেন করা। তাই তোমাদের কিন্তু এই মিছিলে আমরা অবশ্যই অংশগ্রহণ করতে বলবো, এবং সেটা কিন্তু সবসময় শান্তিপূর্ণ। এই শান্তিপূর্ণ মিছিলে আমরা সবসময় সমর্থন করি। তোমাদের দাবি দাওয়া নিয়ে আগে ছাত্র সমাজ এগিয়ে আসো, স্যাররা তো অবশ্যই থাকবেন, কিন্তু সবার আগে যেটা জরুরি, কারণ তোমাদের জন্য মিছিলটা। আজ বেকারত্বের জ্বালা ছাত্ররা বুঝতে পারছে, কিন্তু যে বেকারত্বের যন্ত্রণা কি সেটা ছাত্ররা সমাজ আগে কিন্তু ফেস করছে। তাই ছাত্র সমাজকে যারা অবশ্যই বলবো তোমরা এগিয়ে আসো, তোমাদের জন্য এই মিছিলটা, তোমরা রাজপথে নামো। 17 তারিখ অবধি যদি কোনো ভ্যাকেন্সির আপডেট WBPRB বোর্ডের অফিসিয়াল পেজে না পাওয়া যায়, তাহলে 18ই জানুয়ারি কলকাতার শিয়ালদা থেকে ধর্মতলা অবধি যে মিছিলটা আছে, সেই মিছিলে কিন্তু আমরা বারবার বলবো, আমাদের তরফ থেকেও তোমাদেরকে বলবো তোমরা এগিয়ে আসো শান্তিপূর্ণ সমাবেশে তোমাদের দাবি দাওয়াগুলো নিয়ে, যে আমাদের ভ্যাকেন্সিগুলো আপনারা একটু বের করে দিন, আমরা চেষ্টা করি। চাকরি দিতে হবে না, আমরা লড়ে চাকরি নিয়ে নেবো। আপনারা একটু, আমরা নিজেরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে হাত জোর করছি, আপনারা একটু ভ্যাকেন্সিগুলো একটু তাড়াতাড়ি বের করে দিন, কারণ বেকারত্বের জ্বালা যন্ত্রণা খুব কঠিন, ছাত্রছাত্রীরা মানে আর ধৈর্য ধরতে পারছে না। আমরা আরও কথা দুটো জিনিস তোমাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা জানো, আমরা আমাদের লাস্ট ভিডিওতেও বলেছি যে এক্সাইজ ডিপার্টমেন্টে রাজ্য আবগারি দপ্তর এক্সাইজ ডিপার্টমেন্টে 2024 সালের কিন্তু ভ্যাকেন্সি আসার কোনো সম্ভাবনা নেই, খুব ক্ষীণ সম্ভাবনা। হয়তো এসআই আসলেও আসতে পারে বছরের মিডিল অথবা শেষের দিকে, কিন্তু এক্সাইজ এএসআই বা কনস্টেবলের কিন্তু বর্তমানে কোনো আপডেট নেই। তাহলে পুলিশ বিভাগে কিন্তু জাস্ট এই দুটো পার্ট পড়ে থাকলো, যে হয়তো কেপি কনস্টেবল, কেপি হয়তো এসআই আসতে পারে, বিভিন্ন জায়গাতে তোমরা খবর পেয়েছো, হয়তো পরবর্তীতে আসতে পারে, এই মুহূর্তে তো কোনো আপডেট নেই। তাই এই দুটো ভ্যাকেন্সির জন্য কিন্তু প্রচুর ছাত্রছাত্রী, প্রায় 15,000 ভ্যাকেন্সির জন্য প্রচুর ছাত্রছাত্রী অধীর আগ্রহে বসে আছে। তাই এই ভ্যাকেন্সিটা যত তাড়াতাড়ি বেরোবে প্রত্যেকের জন্যই কিন্তু ভালো, তোমাদের জন্য ভালো, তোমরা প্রিপারেশন নিতে পারবে আরও মনোযোগ সহকারে। তাই এটাই বলবো, তোমরা ঘরে বসে না থেকে অন্তত 18ই জানুয়ারি দিনটা আবার তোমরা রাজপথে নামো এবং শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে এইটাই আমাদের আবেদন থাকবে যে আমাদের ভ্যাকেন্সিটা, আমাদের দাবি দাওয়াগুলো ঠিক যেন এরকমই হয় যে অবিলম্বে বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। এবং আমাদের এসআই, আমরা জানি রাজ্য পুলিশের কনস্টেবলে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে 18 থেকে 30 বছর অবধি, কিন্তু এসআই লাস্ট বিজ্ঞপ্তিতে আমরা দেখেছিলাম যে এসআইতে 27 বছর অবধি নেওয়া হয়েছে, 30 বছর অবধি কিন্তু ইউআরএ নেওয়া হয়নি। তাই যদি বয়সটা 18 থেকে 30 অন্তত করা হয় তাহলে হয়তো অনেক ছাত্রছাত্রী আছে তারা একবার হয়তো এসআই পরীক্ষায় বসতে পারবে। তাই এটাও আমাদের আবেদন থাকবে যে আমরা এসআইতে যে পুলিশ ডিপার্টমেন্টে এসআই এর জন্য বয়সটাও 18 থেকে 30 করা হয় ঊর্ধ্বসীমা, এবং যে কোনো নিয়োগ, যে কোনো পরীক্ষা, সেটা কনস্টেবল হোক বা এসআই পরীক্ষা হোক, সেই নিয়োগটা কিন্তু এক বছরের মধ্যে যদি হয় তাহলে খুব ভালো হয়। কারণ আমরা জানি নিয়োগ প্রসেসটা প্রায় 2 থেকে 3 বছর লেগে যাচ্ছে, একটা ভ্যাকেন্সি কমপ্লিট করতে গেলে প্রায় 2 থেকে 3 বছর লেগে যাচ্ছে। এবং কি যে কোনো ভ্যাকেন্সির নিয়োগের তার সেকেন্ড লিস্ট বের করতে হবে, কারণ আমরা দেখতে পাচ্ছি অনেক সময় প্রচুর ছাত্রছাত্রী আছে তারা একসাথে তো 2-3টে চাকরি পেয়ে যাচ্ছে, যে তারা তো অন্য একটা ডিপার্টমেন্টে জয়েন করছে, কিন্তু তাদের যে এই যে কনস্টেবলের যে চাকরিটা সে পেয়ে গেল, সেটা সেই ভ্যাকেন্সিটা মানে সে জয়েন করলো না, তাহলে এই ভ্যাকেন্সি কিন্তু পড়ে থাকলো, এটা কিন্তু ফিল আপ হলো না। তাই আমরা বলবো হয়তো এর জন্য যদি একটা সেকেন্ড লিস্ট বের করা হয় তাহলে হয়তো অনেক বেকার ছাত্রছাত্রীরা অনেক বেকারত্বের জ্বালা একটু হলেও কিন্তু দূর হবে। তাই এটাই বলবো যে যদি সেকেন্ড লিস্টটা প্রকাশ করার যদি ব্যবস্থা করা যায় তাহলে খুব ভালো হয়। আমরা হাত জোর করছি পিআরবি বোর্ডের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আপনি বিষয়টা একবার একটু দেখুন, অবিলম্বে যদি বিজ্ঞপ্তিটা একটু প্রকাশ করে দেন তাহলে খুব খুব ভালো হয়। এবং প্রত্যেক ভাই বোনেদের বলবো যারা 18 তারিখ কলকাতা রাজপথে যাবে, এই কথাটা বারবার মাথায় রাখবে, তোমরা কিন্তু ভবিষ্যতের পুলিশ হতে চলেছ। তাই পুলিশ হওয়ার দাবি নিয়ে যখন যাচ্ছ, তোমাদের কিন্তু মিছিলে তোমরা যখন পার্টিসিপেট করবে অবশ্যই সেই মিছিল হবে তোমাদের দাবি দাওয়াগুলো শান্তিপূর্ণ দাবি দেওয়া, তোমরা কিন্তু শান্তিপূর্ণভাবে কোনো রকম বিশৃঙ্খলায় জড়াবে না, বিশৃঙ্খলভাবে না, একদম শান্তিপূর্ণভাবে তোমাদের দাবি দাওয়াগুলো তোমরা জানাবে সেখানে। এবং অবশ্যই প্রত্যেকে ঘরে বসে না থেকে কলকাতা রাজপথে অবশ্যই সেদিনকে আসবে 18ই জানুয়ারি 2024। যদি 17 তারিখ অবধি WBPRB বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কোনো বিজ্ঞপ্তি না আসে তাহলে 18 তারিখ যে মিছিলটা কলকাতা রাজপথে হতে চলেছে, সেখানে ঘরে বসে না থেকে অবশ্যই তোমরা এসো, ঠিক আছে? বারবার এটা আমরা বলবো প্রত্যেক ছাত্রছাত্রীকে যে অনেক হয়েছে, ধৈর্যের বাঁধ এবার ভাঙতে চলেছে, এবার কিন্তু রাজপথে তোমাদের নামতে হবে তোমাদের নিজস্ব দাবি দাওয়াগুলো নিয়ে, ঠিক আছে? সবাইকে টাটা, নতুন বছরের শুভেচ্ছা, পড়াশোনার মধ্যে থাকো এবং প্রত্যেকটা দিন কিন্তু তোমাদের ভাইটাল, কেউ কিন্তু সময় নষ্ট করো না, ঠিক আছে? Take care.